নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল আপনাদের সবাইকে স্বাগত। আজকে অসাধারণ একটা tips আপনাদের সঙ্গে শেয়ার করব। আমরা যেমন নিয়মিত রান্না করি, ঘর পরিষ্কার সবকিছু গুছিয়ে রাখি, তেমন কিন্তু গ্যাসের বার্নারটাও পরিষ্কার করতে হয়। আর গ্যাসের বার্নার যদিও মানে নিয়মিত পরিষ্কার করা সম্ভব হয় না, তো অনেকদিন পর পর অনেকটাই নোংরা হয়ে যায়, সেটা পরিষ্কার করা একদম ঝামেলার ব্যাপার হয়ে থাকে। আজকে দুটো মাত্র উপকরণ দিয়ে খুব সুন্দর একদম নতুনের মতন পরিষ্কার করে দেখাবো। চলুন কিভাবে গ্যাসের বার্নারটা একদম নতুনের মতন ঝকঝকে করে তুলছি আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করব। দুটো গ্যাসের বার্নার, এই যে কি অবস্থা হয়ে আছে আপনারা দেখুন, পুরো কালো হয়ে গেছে। রান্না করার পরে আমরা কিন্তু গ্যাসের ওভেনটা প্রত্যেকদিন পরিষ্কার করে থাকি, কিন্তু বার্নারটা কিন্তু প্রত্যেকদিন পরিষ্কার করা হয় না, তার জন্য এরকম অবস্থায় চলে আসে। এগুলোকে আমি উল্টে দিলাম। এই যে এখানে একটা ইনো নিয়েছি, আর এখানে আমি ভিনিগার নিয়েছি, এর পরিবর্তে লেবুর রসও দেওয়া যাবে। এইভাবে দশ মিনিট আমি ডুবিয়ে রাখবো। দশ মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি। দশ মিনিট পর এগুলোর মধ্যে অল্প একটু মানে ন্যাচারালি যে আমরা ডিটারজেন্ট পাউডারটা ব্যবহার করে থাকি সেগুলো দিয়ে একটা স্ক্রাবার দিয়ে ঘষবো, তারপর দেখবেন কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। আর জলটার রঙও দেখুন একদম কালো হয়ে গেছে, হাত লাগাইনি তারপরেও কিন্তু ময়লা ওঠা শুরু হয়ে গেছে। এই সার্ফটা দিয়ে দিয়েছি, আর এরকম একটা স্ক্রাবার নিয়েছি। এই স্ক্রাবারটা দিয়ে ঘষলেই আপনারা দেখতে পাবেন, এই যে দেখুন, এটা যে মনে হয় আমি এক বছরখানি পরিষ্কার করিনি। এইভাবে একটুখানি ঘষলে দেখবেন একদম সুন্দর পরিষ্কার হয়ে যাবে, একদম নতুনের মতন ঝকঝক করবে। এই যে দেখুন, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই যে দেখুন, বেশি ঘষাঘষি করতেও লাগে না, এইভাবে দশ মিনিট ভিজিয়ে রাখলে এক বছরের পোড়া বার্নার একদম নতুনের মতন ঝকঝক মানে করবে।
ওপর নিচ এইভাবে কিন্তু আলতো হাতেই ঘষতে হচ্ছে, খুব বেশি প্রেসারও দরকার নেই এবং খুব বেশিক্ষণও লাগবে না, একদম সহজে পরিষ্কার করে নেওয়া যায়। এই যে দেখুন, কালারটা দেখলেই বুঝতে পারবেন। আর একটুখানি ঘষলেই কিন্তু এগুলো একদম সুন্দর পরিষ্কার হয়ে যাবে। এটাকে এইভাবে কিছুক্ষণ ঘষার পরে অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। আবারও পাঁচ মিনিট আমি এরকম ভাবে ডুবিয়ে রাখবো। আবার বড়টা নিয়ে এইভাবে পরিষ্কার করে নেব। লোহার স্ক্রাবারগুলো হলে ভালো হয়। এইভাবে ঘষে নেব। ছোটটা যে ডুবিয়ে রেখেছিলাম এটাও আর একটু ঘষে নিয়েছি। এই যে দেখুন কতখানি পরিষ্কার হয়ে গেছে। এক দু বছর একদমই বার্নার পরিষ্কার করা হয় না। এই যে আমি ধুয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো আমি ধুয়ে নিয়ে এসেছি, তো আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই। এই যে দেখুন কত সুন্দর, এত কম সময়ের মধ্যে পরিষ্কার হয়েছে। মানে মনে হয় দু বছর খানি পরিষ্কারই করা হয়নি। এই যে দেখুন, আপনাদের হাতে সময় থাকলে কিন্তু সারা রাত এটা ভিজিয়ে দিলে আরো ভালো রেজাল্ট পাবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা রেসিপি।